চরমোনাইয়ের পীরেরা বড় আলেম না, চরমোনাইয়ের পীরেরা বড় আলেম না, কথা ঠিক। মানে কিছু অবুঝ মানুষের কথা অনুযায়ী ধইরেই নিলাম ছোট আলেম, কিন্তু আমি তাদেরকে বলতে চাই, তাদেরকে বড় বড় আলেমের জাহাজেরা মহাব্বত করে, তাদেরকে সামনের কাতারে দিয়ে দেয়। কথা কয় না ভাইরা আমার? কুতুবুল আলম রশিদ আহমদ গঙ্গুর রহমতুল্লাহি আলাই, হাজী সাহেব হুজুর রহমতুল্লাহি আলাই দরবারে গেলেন পরীক্ষার জন্যে, একটু চেক দিয়ে আসি, একটু পরীক্ষা করে আসি। এত বড় আলেম, প্রশ্ন কিন্তু কঠিন, প্রশ্ন করছে তিনটা। কোরআনুল কারীমের থেকে কোরআন শাস্ত্র একটা, হাদিস শাস্ত্র একটা, দুই নাম্বার, তিন নাম্বার ফেকা শাস্ত্র। তিনটা প্রশ্ন ছুড়ে দিলেন, আলেম ছাড়া জবাব দেওয়ার কায়দা নাই। কেউ হইল লেখাপড়া করে আলেম, কেউ হইল কুদরতি আলেম। কথা কয়, কেউ লেখাপড়া করে আলেম, আবার কেউ কিন্তু কুদরতি আলেম। তোরা বলেন কথা ঠিক না ঠিক? ভাইয়ের আমার, বয়ান করবেন শায়েখে চরমোনাই, কিন্তু এর আগে মাঠটা গুছানো আমাদের দায়িত্ব। কথা কয় না, এটা আমাদের কাজ, আমরা বয়ান করার জন্য বসি নাই। এই জন্য আসেন সংক্ষেপে দুই চারটা কথা বুঝি, একটু খেয়াল করি, মনোযোগ হই। অনেকের মধ্যে অনেক প্রশ্ন আছে, মুরিদ হওয়ার পরও অনেক প্রশ্ন আছে। কুতুবুল আলম রশিদ আহমদ গঙ্গুর রহমতুল্লাহ প্রশ্ন করলেন, বসে আছেন, জবাব দেন। কুতুবুল আলম রশিদ আহমদ গঙ্গুর রহমতুল্লাহি আলাইহি প্রশ্ন করে বসে আছে এবং তাকাইয়ে রয়েছে। দৃশ্য হইল হাজী সাহেব রহমতুল্লাহ আলাইহি চোখ দুইটা বন্ধ করে দিচ্ছে, মাথাটা আস্তের উপর নিচে ঝুঁকে দিচ্ছে। কিছুক্ষণ পরে টাস টাস জবাবগুলা ছেড়ে দিচ্ছে। কুতুবুল আলম রশিদ আহমদ গঙ্গুর রহমতুল্লাহি আলাইহি চোখের পানি ফালায় কান্দেন আর বলেন, হুজুর আপনি বলে আলেম না, এত আলেম ছাড়া জবাব দিতে পারবে না, দিলেন কি? হাজী সাহেব রহমতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলতেছে, বাবা রশিদ আহমদ মাওলানা, তুমি তো বড় আলেম। বাবা আমি কিন্তু আলেম না, কিন্তু বাবা আমার মাওলা আমার আপন। সবাই বলেন সুবহানাল্লাহ। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যেই আল্লাহর বান্দা বান্দি আমার মাওলার জন্য হইয়া যায়, বাজান তার জন্য কিন্তু সব হইয়া যায়। যারা বলেন কথা ঠিক না ঠিক?
বাবা, তুমি যখন প্রশ্ন করলে, আমি চক্ষু দুইটা বন্ধ কইরা মোরাকাবার হালতে গেলাম। আমি যখন মাথা নিচে ঝুঁকাইলাম, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, আমার মাওলার উপরে যদি ভরসা করার মতো করা যায়, আমার মাওলাই তার জন্য যথেষ্ট। আমি যখন চক্ষু বন্ধ করলাম, মোরাকাবার হালতে গেলাম, আমি তাকায়া দেখি মদিনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমানার ইমাম আবু হানিফাকে হুকুম করলেন, যাও হাজী সাহেবকে যাইয়া প্রশ্নের জবাব বইলা দাও। জমানার ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর নবী রওজা থেকে ডাক দিয়া বললেন, যাও ইমাম বুখারী, রশিদ কুতুবুল আলম হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কির প্রশ্নের জবাব দিয়া দাও। প্রত্যেকটা প্রশ্ন এইভাবে যাই না যাই না, আমি তাদের থেকে তোমার জবাব দিলাম। এই জন্য আমি আপনাদেরকে বলবো, বাজার অনুরোধ করে বলবো, চরমোনাই অনেকেই যায় অনেক প্রশ্ন লইয়া, অনেক প্রশ্ন নিয়া, বয়ানের পরে সমস্ত প্রশ্নের জবাব হয়ে যায়। ঠিক কিনা বলেন? আমি আপনাদেরকে অনুরোধ করব, একবার চরমোনাই পরীক্ষা করার জন্য, দেখার নিয়তে চেকিং দেওয়ার জন্য যান, আশা করি আপনি পাগল না হয়ে পারবেন না। ঠিক কিনা বলেন? ভাইয়ের আমার, পরীক্ষার জন্য যান। হক দরবার এটা বুঝার একটা মাধ্যম। যদি তারা হক্কানি হয়, আপনার প্রশ্নের জবাব মাওলা অধিকাংশ তাদের বয়ানের মাধ্যমে আল্লাহ আপনাকে দান করবে। এটা হক্কানিয়াত সিলসিলা চিনার একটা মাধ্যম।